পৃথিবীর বিজ্ঞান যারা পুরুষের শুক্রকীট, শুক্রাণু আর নারীর ডিম্বাণু নিয়ে যারা গবেষণা করে, সেই সমস্ত বিজ্ঞানীদের একটা মত হচ্ছে যে একজন সুস্থ পুরুষ যখন তার স্ত্রীর সঙ্গে একবার মিলিত হয়, যে পরিমাণ বীর্য নির্গত হয় তার মধ্যে প্রায় চল্লিশ কোটি শুক্রকীট থাকে। ভালো করে কথাটা বুঝুন, চল্লিশ কোটি শুক্রকীট থাকে। লজিক কি বলছে? চল্লিশ কোটি যদি শুক্রাণু থাকে তাহলে মায়ের পেটে বাচ্চা হওয়ার দরকার ছিল চল্লিশ কোটি, তাই তো নাকি? কিন্তু পৃথিবীর বিজ্ঞান বলছে সেই শুক্রাণুগুলো যখন মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, একসময় তারা ক্লান্ত হয় মাঠেই ওই চলার পথে বেশিরভাগটাই তারা মারা যায়, বেঁচে থাকে শুধুমাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো শুক্রকীট। এই সাড়ে চারশো থেকে পাঁচশো শুক্রকীট তারাও যখন চলতে থাকে এক পর্যন্ত তারাও ক্লান্ত হয়, মারা যায়। বাকি থাকে একটা থেকে দুটা শুক্রকীট, যেটা মায়ের বাচ্চাদারিতে গিয়ে সেই মায়ের বাচ্চাদারি জরায়ুতে প্রবেশ করার পর তার যে ডিম্বকোষ সেটাকে ফার্টিলাইজ করে। বলছিলাম আপনাদেরকে, সেই সৌভাগ্যবান মানুষ যারা আপনারা এখানে বসে আছেন, সেই সৌভাগ্যবান মানুষটা হচ্ছেন আপনি। যারা এখানে বসে আছেন, ওই চল্লিশ কোটি মানুষের মধ্যে চল্লিশ কোটি শুক্রাণুর মধ্যে আল্লাহ আপনাকে বেছে নিয়েছিল বলে আপনার মার জরায়ুতে আপনার যাওয়ার জায়গা হয়েছিল। যখন আপনি পাগলের মতো আপনার বাবার পৃষ্ঠদেশ থেকে পাগলের মতো ছুটে চলছিলেন আপনার মায়ের বাচ্চাদানির দিকে, তখন কিন্তু আপনার চোখ ছিল না, তারপর আপনি জিতেছেন, পরাজিত হননি। আপনি যখন পাগলের মতো ছুটছিলেন তখন আপনার পা ছিল না, তারপর আপনি বিজয়ী হয়েছেন, আপনি পরাজিত হননি। সেই মানুষটা আপনি, আজকে যে আপনি বসে আছেন সেই মানুষটা আপনি। আপনারা লক্ষ্য করে দেখুন, মায়ের পেটে বাচ্চা আসার পর কত বাচ্চা ছ মাসে মৃত্যুবরণ করে, কিন্তু আল্লাহ আপনাকে মায়ের পেটে মেরে ফেলেননি, সেই মানুষটা আপনি। কত মানুষ, কত বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে পরে মারা যায়, আল্লাহ আপনাকে তখনও মারেননি, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন, সেই মানুষটা এখনো আপনি। কত মানুষ বড় হওয়ার পর ছ বছর আট বছরে মারা যায়, কিন্তু আল্লাহ আপনার জীবনটা এখনো কেড়ে নেননি, সেই মানুষটা আপনি। সেই চল্লিশ কোটির মধ্যে সৌভাগ্যবান মানুষটা হচ্ছেন আপনি। আল্লাহ আপনাকে কত ভালোবাসেন চিন্তা করে দেখেছেন? একবার কল্পনা করে দেখুন আমার বন্ধু, এই জন্য আল্লাহর নিয়ামত আমরা ভক্ষণ করছি সর্বক্ষণ, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নেই? কথা বলেন, আছে না নেই?